রান্না করতে পারলে ফেলে দেওয়া জিনিস দিয়েও রান্না করলে খেতে অনেক ভালো লাগে, সেটাই থাকবে আজকের ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের ব্লগটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আপনার ভাইয়ার জন্য নাস্তা বানিয়ে আপনার ভাইয়াকে দিয়ে দিছি, আর আমার ছেলের জন্য রাতের বেঁচে যাওয়া ভাত আমি এখন ফ্রাইড রাইস করে নিচ্ছি। আমি সবসময় ভাত বেশি থাকলে রাতের বেলা আমি ফ্রিজে রেখে দিই, ওই সকালবেলা ঘুম থেকে উঠে আমি এভাবে ফ্রাইড রাইস করে নিই। আমি আমার ছেলে দুজনে খেতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে, আমার ছেলে অনেক পছন্দ করে। তো সকালে নাস্তা খেয়ে আমরা এখন দুপুরের জন্য রান্না করব। আর এখানে লাউ আর লাউয়ের খোসা নিছি। এই লাউয়ের খোসা অনেকেরই দেখি মানে ফেলে দেয় ছিলে, তো আপনারা লাউয়ের খোসা আপনারা না ফেলে এভাবে যদি একবার রান্না করেন তাহলে কখনো আর লাউয়ের খোসা ফেলবেন না। একটা সবজি থেকে আপনার যে দুইটা তরকারি হবে, লাউ আনলে আপনারা লাউয়ের তরকারিও রান্না করতে পারবেন, লাউয়ের খোসা দিয়ে একটা তরকারি হোক বা ভর্তা হোক ভাজি হোক, যে যেটাই রান্না করেন রান্না করতে পারবেন। আর আমি লাউয়ের খোসার জন্য প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, এরপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি, তারপরে মশলার মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে তারপর দিয়ে দিয়েছি আমি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে রান্না করে নিব কিছুক্ষণ সময়। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে লাউয়ের খোসাটা বেশি মজা হয়। আপনারা যে কোনো মাছ ভেজে ভেঙে তারপর রান্না করতে পারেন, কাটা ভেজে ওইটাও খেতে অনেক মজা হয়। আমি আপনাদেরকে বলে দিলাম যে আমি কী কীভাবে খাই। তো এভাবে খেয়ে লাউয়ের খোসাটা খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি লাউটা একটু বাড়তি হয় তাহলে আপনারা লাউয়ের খোসাটা বাজি না করতে চাইলে আপনারা ওইটা সিদ্ধ করে আপনারা পাটায় বেটে ভর্তাও বানাতে পারবেন। এভাবে আপনারা লাউয়ের খোসা দিয়ে এক রেসিপি বানিয়ে খেতে পারবেন, কারণ ওই লাউয়ের খোসা দিয়ে একটা রেসিপি, লাউয়ের দিয়ে একটা রেসিপি, ওই দিন আর আপনাদের কোনো তরকারি রান্না করতে হবে না, আপনারা একটা সবজি দিয়ে দুইটা রেসিপি রান্না করে নিতে পারবেন। এ তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, সুরমা মাছ। এদিকে ভাজিটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি, বেশি পানি দিব না, কারণ এমনিতে আমি 6-7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি ভাজিটা। এরপর আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচ ফালিটা দিলে ভাজিটা খেতে আরও অনেক মজা হয়। আর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। দেখুন লাউয়ের খোসা তো আপনারা ফেলে দেন, লাউয়ের খোসাটা এইভাবে ভাজি করছি, কতটা লোভনীয় হয়েছে। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা তারা তো বুঝতে পারছেন যে তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। এরপর আপনারা আর লাউয়ের খোসা না ফেলে এইভাবে একটা ভাজি করে নিতে পারেন। আর বললাম যে ভর্তাও করতে পারেন, ভাজি অনেক মজা লাগে, ভর্তা অনেক মজা লাগে। এই তো এখন ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব বাটির মধ্যে। আর এভাবে ভাজিটা করার পরে আপনার ভাইয়া অনেক খুশি হয়েছে, বলতেছে যে লাউয়ের খোসা এইভাবে ভাজি করলে এতটা মজা লাগে, তুমি না রানলে আমি বুঝতেই পারতাম না। সবসময় আমি আপনার ভাইয়াকে লাউ আনলে আমি এভাবে ভাজি করে দিই, চিংড়ি মাছ হোক বা কোনো মাছ দিয়ে ভেঙে। তো এখন আমি লাউ রান্না করবো আজকে সুরমা মাছ দিয়ে। সুরমা আপনার ভাইয়া বলছে লাউয়ের মধ্যে আজকের মাছগুলো যেন আস্ত থাকে, তো আমি আজকে আস্ত মাছ রেখে তারপর লাউটা রান্না করব, মাছগুলো আমি ভাঙবো না। তো এখন মশলা কষিয়ে নিছি। এরপর আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ সময় মশলার সাথে কষিয়ে নেব। এরপর লাউগুলো দিয়ে দিব। সবসময় লাউ নাকি আমি মাছ ভেঙে রান্না করি, বলতেছে আজকে মাছ যেন আস্ত থাকে এইভাবে লাউটা রান্না করো। তো আজকে আমি আমার হাজব্যান্ডের কথা মতো নিয়ে রান্না করতেছি। এই তো লাউটাও প্রায় হয়ে গেছে, আর লাউ থেকেই পানি উঠছে, কারণ লাউটা অনেক কচি ছিল এই জন্য লাউ থেকে পানি উঠছে প্রচুর। এখন আমি দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে লাউটা নামিয়ে নিব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।